সে তো বিনিময়ে শুধু আমার সাথে সংসার করতে চাইছে। বলেন, যে মানুষটা তিনটা বছর আমাকে খাওয়ালো, পড়ালো, এত কিছু করলো, সে মানুষটা তো কিচ্ছু চাইনি আমার কাছে, বিনিময়ে শুধু চাইছে একটা সংসার আমার সাথে। না টাকা চাইছে না পর, আজ অব্দি তাকে আমি কী দিছি বলেন? যে কোনো শ্বশুর বাড়ি নর্মালি কী দেয় মেয়েরা? খাট, তোষক, বালিশ, আলমারি। কই আমি তাকে কী দিছি বলেন? একটা স্বর্ণের আংটিও তো দিই নাই, তাকে আমি কী দিছি? কিচ্ছু দিই নাই তো। তার কাছ থেকে নিয়েই গেলাম সারা জীবন ধরে, আর এখনও নিয়ে যাচ্ছি, সংসার করতেছি, তার বউ এখন আমি। সে তো বলছে তার সংসার করার জন্য, সেটাই সে করছে আমার সাথে। সে তো কোনো রাজনৈতিক ব্যক্তি না, কোনো যুদ্ধ করে নাই, কিচ্ছু করে নাই, কোনো অন্যায় কাজ করেনি, তাকে কেন ব্লেম করা হচ্ছে বারবার? আর সংসারটা তো আমি করতেছি, তাই না? তাকে কেন ব্লেম করতেছেন আপনারা বলেন? তাকে ব্লেম করে কি হবে? সে তো সাধারণ সাদাসিধে মানুষ, পড়ালেখাও ঠিকঠাক মতো সে জানে না বলতে গেলে। আমার স্বামী পড়ালেখাও ঠিকঠাক মতো জানে না। কোনো মতে চলতে গেলে যতটুকু লাগে অতটুকুই সে পারে, আমার বলতে বাধা নেই। যারা যারা আজকে আমাকে বলেন যে তুমি একটা আনকালচার আনপড় ছেলেকে বিয়ে করছো পাকিস্তানে, বাংলাদেশে একটা শিক্ষিত ছেলেকে, হ্যাঁ আমি করতে পারতাম, আমি করতে পারতাম না তা নাই, পারতাম করতে, সেরকম অপরচুনিটি আমার জন্য ছিল। কিন্তু কখন ছিল জানেন? যখন তিনটা বছর পার হয়ে গেল তখন ছিল সেই অপরচুনিটিটা। আর আমি সেই অপরচুনিটিটা তখন কাজে লাগাবো? যখন সে ছেলেটা আমাকে বিয়ের অফার দিল তিনটা বছর পরে, তাকে তখন বলে দেবো যে একটা পুলিশ আসছে আমার লাইফে, একটা বিজনেসম্যান আসছে, তুমি চলে যাও, আমি ওটাকে বিয়ে করি? হবে? সে তো কিছু চাইনি আমার কাছে, তাকে তো আমি কিছু দেইনি এখনও অবধি। না দিয়ে না বুঝেই সে আমাকে সংসার দিল, সব কিছু করলো। আপনারা অনেকে আমার ব্লগ এসে বলেন অনেক গরিব মানুষ তোমরা, তোমার বাসায় কিছু নেই, এটা নেই, ওইটা নেই। আরে আমার বাড়ির জিনিস দিয়ে কী হবে? আমি যে রত্নটাকে, খাঁটি রত্নটাকে পাইছি, এই রত্নটাকে সবাই পায়? এরকম রত্ন ছেলে কেউ সবাই ডিজার্ভ করে না। পাকিস্তানে আমি বিয়েতে কেন রাজি হলাম, পাকিস্তানে আমি কেন বিয়ে করলাম, আসলে এগুলো নিয়ে আমি অনেকগুলো অনেক অনেক ব্লগস দিছি। বাট হয় কি যে অনেকে এই ব্লগগুলো দেখে না, না দেখে অনেকে প্রথম, অনেকে হয়তো নতুন ফলোয়ার্স আমার জানে না আমার সম্পর্কে, তাই আমার কাছে প্রশ্ন করে যে পাকিস্তানে আমি কেন বিয়ে করলাম এত জায়গা রেখে, আমার উদ্দেশ্য কী ছিল, এখানে কেন বিয়ে করেছি। আজকে আমি এই বিষয়গুলো অনেকবার বললাম, আবারও আমি তোমাদের সাথে ক্লিয়ার করবো, আমার কোনো প্রবলেম নেই ক্লিয়ার করতে। যেহেতু যারা যারা নতুন আছো নিচের ভিডিওগুলো দেখো না, এই জন্য হয়তো কমেন্টগুলো করো, আমি বলবো সবই, আজকে আবারও বলবো। তোমরা যতবারই নতুন ফলোয়ার আসো, যারা আসো, সবার জন্য আমি আবার নতুন করে সেগুলো বলার চেষ্টা করব। তো সেটা আমি তোমাদের সাথে ক্লিয়ার করছি। সেটা হচ্ছে যে পাকিস্তানে আমার প্রেম ছিল প্রথম কথা, তারপরে আমি বিয়ে করছি, এটা হচ্ছে আমার ফার্স্ট কথা। দ্বিতীয় কথা হচ্ছে পাকিস্তানে বিয়ের আগে আমার বেশ কিছু কারণ ছিল, বেশ কিছু কারণ থাকার কারণে পাকিস্তানে আমি বিয়ে করছি, যেটা তোমরা শোনার পরে আমাকে হয়তো নেক্সট টাইম এই প্রশ্নটা কেউ করবা না যে পাকিস্তানে বিয়ে করে আমি ভুল করছি, অন্যায় করছি। পাকিস্তানে বিয়ে করে আমি ভুল করছি কি অন্যায় করছি সেটা তোমরাই আমাকে জাস্ট করে এখন বলবে যে আমি কতটা ভুল করেছি পাকিস্তানে বিয়ে করে।
আমার লাইফে এই পাকিস্তানি ছেলে যা করছে আমার নিজের বাবাও তা করেনি এখনও অবধি। কারণ হচ্ছে যে, একটু ভেঙে যদি বলি বিষয়টা, আজ থেকে দুই হাজার বিশ সালে, তো দুই হাজার বিশ সালে আমার মা দুনিয়া থেকে চলে যায়, উনি মারা যায়। আমার মা মারা যাবার পরে আমার ছোট একটা ভাই, তো আমার ছোট একটা ভাই আর আমি, তো অনেক কষ্টে আমাদের দিনটা কাটে। আমাদের বাবা আমাদেরকে দেখেন না, এক কথায় বলতে গেলে বাবা আমাদেরকে সৎ মায়ের জন্য বাড়ি থেকে বের করে দেয়। তো এটা হচ্ছে অনেক কষ্টের একটা ব্যাপার আমার জন্য। তো তখন আমি স্কুলে, তো এই হচ্ছে কাহিনী। তারপরে থেকে আমার বাবা আমাদেরকে দেখে না। তো ছোটো ভাইটাকে নিয়ে বাবা যখন বিয়ে করে মা মারা যাবার পরে, তার এক মাস এক মাস যখন বাবা বিয়ে করে, এক মাস পরে আমাদেরকে আসলে বের করে দেয় সৎ মায়ের জন্য, যেই হোক সামহাও যে কোনো কারণে, কপালের কারণে। তো যখন বাবা বের করে দেয় তখন আমি আর আমার ভাই অসহায় ছিলাম, কোথায় যাব, কী করব, কী খাবো, কিছু দিশা পাইতেছিলাম না। তখন এই পাকিস্তানি ছেলেটা, যাকে আপনারা বলছেন যার সাথে আমার বিয়ে করা অন্যায় হয়ে গেছে, ইয়া হয়ে গেছে, তা হয়ে গেছে, এই পাকিস্তানি ছেলেটা আমাকে টাকা দেয়। আর তার টাকায় আমি বাসা ভাড়া করি টানা দু হাজার বিশ থেকে দুই হাজার বাইশ অবধি তিনটা বছর ফুল সে আমার টেক কেয়ার করে, আমার খাওয়া পড়া সব কিছু দায়িত্ব সেই নেয়। তো এখন আপনারা ভাববেন যে একটা ছেলে যদি তিনটা বছর একটা মেয়েকে খাওয়া পড়া দেয় বিনা স্বার্থে, সে তো আমার কাছে কিছু চায় নাই বা আমি তাকে কিছু দিই নাই, তাকে আমি বিয়েও করি নাই, বিনা স্বার্থে সে সুদূর পাকিস্তান থেকে আমাকে টাকা পয়সা দিয়ে আমাকে হেল্প করেছে। কেউ তো করেনি আমাকে এরকম হেল্প। একটা ছেলে যদি একটা মেয়েকে তিনটা বছর এভাবে খাওয়ায় পড়ায়, পড়াশোনার খরচ, কাপড় চোপড়, বাসা ভাড়া সব কিছু দেয়, যেটা আমার বাবার করার কথা ছিল, সেটা সেই ছেলেটা করছে পাকিস্তানে বসে। কোনো স্বার্থ নিয়ে তো সে আমাকে টাকা দেয়নি, প্রতি মাসে আমাকে টাকা পাঠাতো আমার থাকা খাওয়ার জন্য, আমার স্টাডির জন্য। তো সেটা সেই ছেলেটা করছে পাকিস্তানে বসে। এবার একটু ভাববেন, গভীরলি ভাববেন যে ছেলেটা হুট করে মানুষ কাউকে কেউ কাউকে টাকা দেয় না। যখন আমি রাস্তায় ছিলাম, হুট করে আমি কান্না করতেছিলাম ছোটো ভাইকে নিয়ে কোথায় যাবো, তখন ওই ছেলেটা ফোন করে, তখনই সে আমাকে ব্যাংকে টাকা পাঠায় যে কারো একটা অ্যাকাউন্ট নাম্বার দাও, পরেরটা পরে দেখা যাবে। টাকা যখন অ্যাকাউন্ট নাম্বার দেই কারোর, তখন সেখানে টাকা পাঠায়, সেই টাকা নিয়ে আমি আমার ভাইকে নিয়ে সাবলেটে উঠি, তো বাসায় উঠি। সে তারপর থেকেই আমাদের এই জার্নি, ও আমাকে সব কিছু দেয়। তো তিনটা বছর একটা ছেলের টাকা পয়সা খাইলাম পড়লাম, একটা ছেলে, তাই না? তিনটা বছরে সে মানুষটা বদলায়নি, তিনটা বছর সে মানুষটা সেম ভাই ভালোবাসা দিয়ে গেছে। কই সে পারলে তো এক মাস টাকা দিয়ে আর এক মাস টাকা মোবাইলটা বন্ধ করে রাখতে পারতো, সে তো বাইরে ছিল, তাকে আমি ধরতেও পারতাম না, তাই না? বাংলাদেশিও না, সে তো কিছু করেনি এরকম। তিনটা বছর বিনা স্বার্থে আমাদের ভাই বোনকে সে দেখে গেল, আমাকে দেখে গেল, কত কিছু করলো সেই ছেলেটা, একটা বাইরের ছেলে হয়ে। আর এখন আমি তার থেকে সব রকম সুযোগ সুবিধা সব কিছু নিয়ে বাংলাদেশ একটা ছেলেকে বিয়ে করে নেবো, তাকে ব্লক করে দিব, এটা কি যুক্তিগত হবে? আপনারা যদি বলেন যে হ্যাঁ আপু এটাই করলে ভালো হতো, সেটাই আমি করবো, বা সেটাই আমি তাহলে করতাম, তখন আপনাদের কি মনে হয়? কারা কারা এই বিষয়ে একমত একটু জানাবেন যে হ্যাঁ আপু তার কাছ থেকে টাকা পয়সা নিয়ে তাকে ব্লক করে দিবে, এটাই ভালো বুদ্ধি ছিল তোমার জন্য। আমাকে জানাবেন এটা যদি ভালো হয়ে থাকে তাহলে। যারা যারা নতুন তারা যারা বোঝেন না তাদেরকে বলছি যে জানাবেন, যদি বিষয়টা আমার ঠিক হয়ে থাকে তাহলে জানাবেন যে হ্যাঁ আপু তার কাছ থেকে টাকা নিয়ে তাকে ব্লক করে দিবা।
কোনো ধর্মীয় মোতাবেক কোনো ভালো ভালো মানসিকতার মনের মানুষ কি এগুলো করতে পারে যে টাকা পয়সা নিয়ে তাকে ব্লক করে দেওয়া, বলেন? তো সেই মানুষটা তিনটা বছর আমার পেছনে ঘুরলো ফিরলো, খাওয়ালো পড়ালো, বাইরে বসে বিদেশে বসে। কই আমার বাবা তো কিছু করেনি। আপনারা তো বলার হলে তাকে বলেন না যে আমার বাবা, তাকে বলেন যে তুমি কেন তোমার মেয়েকে দেখোনি, তুমি কেন সৎ মায়ের পিছিয়ে পড়ে নিজের মেয়েকে দেখো নাই, তাকে বলেন না। আঙ্গুলটা এই পাকিস্তানি ছেলের পিছনে কেন তুলছেন বলেন? যে মানুষটা একটা সংসার দিল, ঘর দিল, একটা এতিম মেয়েকে খাওয়ালো পড়ালো, এত টাকা লাখ লাখ টাকা খরচ করে, একটা দুইটা টাকা লাখ লাখ পয়সা খরচ করে পাকিস্তানে নিয়ে আসলো বাংলাদেশ থেকে ভিসা দিয়ে, বিয়ে করিয়ে এখন এখানে সংসার দিছে, যা বলতেছে তাই নিয়ে আসতেছে, যেটা যখন চাচ্ছি আমাকে সেটা সে খাওয়াচ্ছে পড়াচ্ছে, আমার সুবিধা মতো রাখছে, আমাকে পড়াশোনাও করাচ্ছে, এখন কলেজে ভর্তি করিয়ে দিয়েছে। আর কি চান বলেন? একটা মেয়ের এর থেকে কি চাওয়ার আছে? যে কোনো শ্বশুরবাড়িতে আসলে দেখবেন যে হয় মিডিয়া বন্ধ করো, টিকটক বন্ধ করো, ভিডিও বন্ধ করো, সংসারে মন দাও, পড়াশোনা বন্ধ করো। ম্যাক্সিমাম ফ্যামিলিতে এটাই হয়। কই আমার তো কোনো কিছু বন্ধ করতে পারলেনি। শাশুড়ি নিজের হাতে খাওয়াই দিচ্ছে, হাজব্যান্ড সব আবদার পূরণ করতেছে, যখন যেটা বলছি তখন সেটা নিয়ে আসতেছে, নতুন ড্রেস নতুন কাপড় কত কিছু। আপনারা তো ব্লগে দেখতেছেনই, যখন যা হচ্ছে সব কিছু আপনাদেরকে কণ্ঠ একটু আধটু করে দেখানোর চেষ্টা করতেছি। ঘোরাচ্ছে ফেরাচ্ছে খাওয়াচ্ছে, আর কি করবে সে ছেলেটা বলেন? আমি তো অসুখে নাই, আর কিভাবে আপনাদেরকে বোঝাবো যে আমি ভালো আছি না খারাপ আছি বলেন? আর কত বদনাম দিবেন আমার হাজব্যান্ডকে আপনারা? লোকটা পাকিস্তান, এটাই কি লোকটার অন্যায় ছিল? আপনারা কি দেখবেন না যে সে একটা মানুষ? সে তো একটা মানুষ, রক্ত মাংস করা মানুষ, তার তো কোনো অন্যায় নেই, তাকে কেন অন্যায় করছেন? যারা যারা অন্যায় করছে পাকিস্তানে তাদেরকে বলেন, সে তো কিছু করেনি অন্যায়, সে তো আমাকে হেল্প করেছে, সে তো আমাকে আমার জন্য যা করছে আমার বাবাও করেনি। আপনারা তো আঙ্গুলটা তার দিকে তুলতে পারেন না, সেই বাবার দিকে তুলতে পারেন যে বাবা আমাকে আর আমার ভাইকে নিজের ক্ষণিকের আনন্দের জন্য, বউয়ের ভালোবাসার জন্য বাচ্চাদেরকে দূরে ঠেলে দেয়, তাদেরকে বলেন না। একটা ছেলে যে একটা এতিম মেয়েকে রাস্তা থেকে তুলে এনে এত কিছু করলো, খাওয়া দাওয়া সব কিছু দিল, তার দিকে কেন আঙ্গুল তুলতেছেন বলেন তো? সে কি কোনো অন্যায় করছে? সে কি আমাকে হেল্প করে পেটে দুইটা ভাত দিয়ে অন্যায় করে ফেলছে অনেক? সে যে আমাকে টাইমলি ভাত দিছে, কাপড় চাপড় দিছে, আমার ভাই খেয়াল করছে, এটা কি সে অন্যায় করে ফেলছে অনেক? আপনারা একটু জানাবেন তো। সে যদি অন্যায় করে থাকে তাহলে অন্যায় করছে সে। সমাজে ভালো মানুষের দাম নেই। তাকে বিয়ে করে এখন অবধি আমি তো অসুখে নাই, আমি কখনো কোনো ব্লগে এসে বলিনি আমি অসুখে আছি আমাকে হেল্প করেন। আমি খুব ভালো আছি তাকে বিয়ে করে। আমি যদি খারাপ থাকতাম আপনাদেরকে আমি কমপ্লেনটা করতাম যে ভাই আমি খারাপ আছি, তখন আপনারা আমাকে বলতে পারতেন যে তুমি এখানে গেছো কেন, কী বৃত্তান্ত। আমি তো কোনো কমপ্লেন করিনি আমার বিয়ে শাদী সব কিছু নিয়ে। ভাববেন তো, এই সমাজে কি এখনও এরকম ভালো মানুষ পাওয়া যায়? এরকম ভালো ছেলে এই সমাজে পাওয়া যায়? আমার হাজব্যান্ডকে যারা আমাকে ভালোবাসে তারা ভিডিও দেখে বলে যে না, ছেলেটা একশো পার্সেন্ট ভালো মানুষ, দেখে বুঝতে পারে। সেই মানুষটা এত কিছু করলো আমার জন্য, সেই মানুষটা এত কিছু করলো, তাইলে এর থেকে আর ভালো মানুষ আমি কোথায় পাবো বলেন? একটা ছেলে একটা মেয়ের জন্য যে এত কিছু করলো বাইরের দেশ থেকে, কই আমি তো এরকম এত এত ভালো প্রেমিক কাউকে আমি দেখিনি এখন অবধি, যে এত ভালো কোনো ছেলে আছে এখন অবধি, এরকম আমি কাউকে দেখিনি। তিনটা চারটা বছর একটা মেয়েকে না জেনে না বুঝে টাকা পয়সা দিয়ে পড়াশোনা সব কিছু চালানো চারটাখানি কথা।
কি বলবো আমি বলেন? আসলে বলতে বাধ্য হলাম আপনাদের কাছে যে ছেলেটা আমার জন্য কি করে নাই, কেন বিয়ে করছি পাকিস্তানে, এখন যদি ভেবে দেখবেন। যখন সে তিনটা বছর আমাকে খাওয়ালো পড়ালো, তিনটা বছরে সে একবারও আমাকে বলেনি আমাকে বিয়ে করো বা আমার সাথে এই করতে হবে তা করতে হবে, তোমাকে আমি প্রেম করতে হবে, নাহলে তোমাকে টাকা দেবো না, কিচ্ছু বলে নাই। সে জাস্ট বলছে তোমাকে বন্ধুর খাতিরে তোমাকে আমি হেল্প করতেছি, আর কিচ্ছু না, এর আগে তুমি কোনো কিছু ভেবো না। তিনটা বছর পরে সে আমাকে বলছে যে will you marry me, তুমি কি আমাকে বিয়ে করতে চাও? তারপরও আমি তাকে সত্য দিয়েছিলাম তিন বছর পরেও, তিন বছর তার কাছে টাকা পয়সা সব কিছু তার সুবিধা নিয়েও তিন বছর পরেও তাকে আমি সত্য দিয়েছিলাম যে হ্যাঁ আমি তোমাকে বিয়ে করতে চাই, কিন্তু তোমাকে বাংলাদেশে আসতে হবে। আনফর্চুনেটলি সে বাংলাদেশের ভিসা পায়নি, যার কারণে আমাকে আসতে হলো। কি করতাম বলেন? যে এত কিছু করলো তাকে ব্লক করে দিব? বলবো তাকে যে ঠিক আছে তোমার থেকে সব কিছু নিয়ে নিয়েছি, এখন আমি বাংলাদেশে একটা পয়সাওয়ালা দেখে বিয়ে করে নিই, তুমি তুমি চলে যাও, তুমি তোমার পথ দেখো। হবে এটা? আমরা যারা মুসলিম ধর্মে আছি এটাতে কি বলে, মানে এটা কি মানে হিসাব হিসাব দিতে হবে না কবরে গিয়ে? মানে আল্লাহ তাআলার কাছে জবাব দিতে পারবো যে তার কাছে এত কিছু খেলাম পড়লাম, তার বিনিময়ে তাকে কী দিলাম? সে তো কিছু চাইনি বিনিময়ে আমাকে আমার কাছে, সে তো বিনিময়ে শুধু আমার সাথে সংসার করতে চাইছে। বলেন, যে মানুষটা তিনটা বছর আমাকে খাওয়ালো পড়ালো এত কিছু করলো, সে মানুষটা তো কিচ্ছু চাইনি আমার কাছে, বিনিময়ে শুধু চাইছে একটা সংসার আমার সাথে, না টাকা চাইছে না পর। আজ অব্দি তাকে আমি কী দিছি বলেন? যে কোনো শ্বশুর বাড়ি নর্মালি কী দেয় মেয়েরা? খাট, তোষক, বালিশ, আলমারি। কই আমি তাকে কী দিছি বলেন? একটা স্বর্ণের আংটিও তো দিই নাই, তাকে আমি কী দিছি? কিচ্ছু দিই নাই তো। তার কাছ থেকে নিয়েই গেলাম সারা জীবন ধরে, আর এখনও নিয়ে যাচ্ছি, সংসার করতেছি, তার বউ এখন আমি। সে তো বলছে তার সংসার করার জন্য, সেটাই সে করছে আমার সাথে। সে তো কোনো রাজনৈতিক ব্যক্তি না, কোনো যুদ্ধ করে নাই, কিচ্ছু করে নাই, কোনো অন্যায় কাজ করেনি, তাকে কেন ব্লেম করা হচ্ছে বারবার? আর সংসারটা তো আমি করতেছি তাই না, তাকে কেন ব্লেম করতেছেন আপনারা বলেন? তাকে ব্লেম করে কি হবে? সে তো সাধারণ সাদাসিধে মানুষ, পড়ালেখাও ঠিকঠাক মতো সে জানে না বলতে গেলে। আমার স্বামী পড়ালেখাও ঠিকঠাক মতো জানে না, কোনো মতে চলতে গেলে যতটুকু লাগে অতটুকুই সে পারে, আমার বলতে বাধা নেই। যারা যারা আজকে আমাকে বলেন যে তুমি একটা আনকালচার আনপড় ছেলেকে বিয়ে করছো পাকিস্তানে, বাংলাদেশে একটা শিক্ষিত ছেলেকে, হ্যাঁ আমি করতে পারতাম, আমি করতে পারতাম না তা না, আমি পারতাম করতে, সেরকম অপরচুনিটি আমার জন্য ছিল। কিন্তু কখন ছিল জানেন? যখন তিনটা বছর পার হয়ে গেল তখন ছিল সেই অপরচুনিটিটা। আর আমি সেই অপরচুনিটিটা তখন কাজে লাগাবো যখন সে ছেলেটা আমাকে বিয়ের অফার দিল তিনটা বছর পরে, তাকে তখন বলে দেবো যে একটা পুলিশ আসছে আমার লাইফে, একটা বিজনেসম্যান আসছে, তুমি চলে যাও, আমি ওটাকে বিয়ে করি। হবে? সে তো কিছু চাইনি আমার কাছে, তাকে তো আমি কিছু দেইনি এখনও অবধি। না দিয়ে না বুঝে সে আমাকে সংসার দিল, সব কিছু করলো। আপনারা অনেকে আমার ব্লগ এসে বলেন অনেক গরিব মানুষ তোমরা, তোমার বাসায় কিছু নেই, এটা নেই ওইটা নেই। আরে আমার বাড়ির জিনিস দিয়ে কী হবে? আমি যে রত্নটাকে, খাঁটি রত্নটাকে পাইছি, এই রত্নটাকে সবাই পায়? এরকম রত্ন ছেলে কেউ সবাই ডিজার্ভ করে না, যেটা আমি পাইছি। সারা জীবনের সুখটাই মেন, ঘরের মাল জিনিস কিচ্ছু হবে না, মাল জিনিস সারা জীবন থাকবে না, থাকবে একটা মানুষের ভালোবাসা। হাজার হাজার অট্টালিকার মধ্যেও সম্পদ থাকে না। এই জন্য আমার শ্বশুরবাড়ির লোকজন আমাকে অনেক ভালোবাসে।
আর তাদেরকে আমিও ভালোবাসি। তারা আমাকে কেন ভালোবাসে জানেন? তারা আমাকে ভালোবাসে এই জন্য, তাদের অবদানটা আমি স্বীকার করি তাই। আর আমার শাশুড়ি মা, উনি তো বিয়ের, কোনো শাশুড়ি মা বিয়ের আগে থেকে চাইবে না তার ছেলে অন্য মেয়েকে টাকা পয়সা দিক, কিন্তু আমার শাশুড়ি মা নিজে আমাকে টাকা পাঠাতো। এরকম একটা মানুষ ছিল। কেন পাঠাতো জানেন? তার ছেলে আমাকে ভালোবাসতো তাই। সে তার ছেলের মতামতে গুরুত্ব দিয়েছে, আর তার ছেলে আমাকে ভালোবাসতো বলেই তারা আমাকে এভাবে হেল্প করে গেছে। কখনো বিয়ের কথাটা আগে আগে বলেনি, যাতে আমি রিলেশনটা, সম্পর্কটা নষ্ট না করে দিই। তিন বছর পরে তারপরে সে আমাকে বিয়ের অফার দিল, তারপর তাকে আমি বিয়ে করলাম। এত কিছু করলো একটা মানুষ, একটা মেয়ের জন্য সব করে দিল। নিজে একটা কাপড় চোপড় না নিয়ে নিজের দোকানের টাকা সব আমাকে দিত, যতটুকু আমার লাগবে। এক্সট্রা খরচ তো আছেই, এটা ওইটা, ঈদ, প্লাবন, এগুলো তো আছেই, তাই না? তো এত কিছু করলো সেই মানুষটা, আজকে সেই মানুষটার অবদান আমি স্বীকার করে দিলাম। আমার লাইফে এই মানুষটার অবদান কতটা, অবাক লাগছে ভাবতে যে মানুষ আমাকে না জেনে কমেন্ট করে, যা না জেনেই বলে যে পাকিস্তানে বিয়ে করে অন্যায় করছে। আপনারা এখন কমেন্টে জানাবেন, আপনারা আমাকে যারা যারা এখন জানেন তারা কমেন্ট করে জানাবেন আমি অন্যায় কাজ করছি নাকি ভালো কাজ করছি, আমার হাজব্যান্ড কেমন মানুষ, আপনারা জানাই দিবেন বাকিটা। এখন এখনও যদি বলেন যে আপনারা হ্যাঁ অন্যায় হয়েছে তোমার পাকিস্তানে বিয়ে করে, তাহলে ঠিক আছে, বাকিটা আপনাদের উপর ছেড়ে দিলাম।